হুম? বাবা এবং ছেলে মিলে ব্যাগ সুটকেস খুলে সাফ সুতরো করছিল সব নোংরা এবং ঝুলে। হঠাৎ বাবা বলল, বুবাই, হাতে কিসের কাগজ ওটা? বুবাই বলে, খুঁজে পেলাম এই মার্কশিটটা। বাবা বলে, দেখি দেখি। এ কি, ছি ছি, ইস, অঙ্কে বারো, ভূগোলে জিরো, বাংলাতে চব্বিশ। তোদের মতো বয়সে পেতাম স্টার ও লেটার, সেই সময়ে ছেলে মেয়ে ছিল অনেক বেটার। বলল বুবাই, মার্কশিটটা ভুল হয়েছে দেখা, দেখো বাবা স্পষ্ট করে তোমারই নাম লেখা।